হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আরও একটি নোটিশ জারি হয়েছে West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফে। তো বন্ধুরা, এই নোটিশে কি কি বলা হয়েছে পুরো ডিটেলস আমরা জেনে নেব। তো এটি West Bengal Joint Entrance Examination বোর্ডের তরফ থেকে দেওয়া হয়েছে, রূপান্না কলকাতা থেকে জারি হয়েছে। তেরো তারিখ নোটিশটি দেওয়া হয়েছে। নোটিশে কি বলেছে না বলেছে পুরো ডিটেলস আমরা দেখে নেব। তো আমরা সব সবার উপরে প্রেস রিলিজ ডাব্লিউবিজেজি যেটা বলি দু হাজার পঁচিশ জারি হয়েছে। এখানে কি বলেছে, ডাব্লিউবিজেই দু হাজার পঁচিশ for admission in engineering, technology, pharmacy, architecture courses of different university of college in West Bengal will be held on April twenty seven two thousand twenty five Sunday. Aspiring candidate and request to go through the board's website W W dot W B J B dot N I C dot in. আরও একটি সাইট দিয়েছে from time to time for details information. Press বিজ্ঞপ্তিতে কি বলেছে নিচের পোর্শনে দেখো তোমরা, হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ ইঞ্জিনিয়ারিং, টেকনোলজি, ফার্মাসি ও আর্কিটেকচার কোর্সে ভর্তি হওয়ার পরীক্ষা ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল জেই যেটা হয় দু হাজার পঁচিশ আগামী দু সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ রবিবার অনুষ্ঠিত হবে। তো ওয়েস্ট বেঙ্গল জেইর তারিখ ঘোষণা করা হলো। বিশদ বিবরণের জন্য ছাত্রছাত্রীদের নিয়মিতভাবে বোর্ডের ওয়েবসাইট দেখতে অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের নোটিশ। যদি আরও কিছু ডিটেলস আমরা পাই তো ভিডিওর মাধ্যমে আমরা আপলোড করে তোমাদেরকে জানাবো। ততক্ষণ সঙ্গে থেকো আমার চ্যানেলের সাথে, Practical Knowledge চ্যানেলে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।